Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেকেরই ভাবনার শেষ নেই, সেজন্য কয়েকটি ঘরোয়া উপকরণের কথা আলোচনা করা হলো, যা ব্যবহার করে দ্রুত হাত ও পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বক আগের চেয়ে অনেকটা ফর্সা হয়ে উঠবে। সুন্দর উজ্জ্বল ত্বক মানুষের আত্মবিশ্বাসও অনেকটা বাড়িয়ে দেয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাই জেনে নিন সহজ উপায়ে হাত ও পায়ের উজ্জ্বলতা বাড়ানোর ঘরোয়া কিছু উপকরণের ব্যবহার। মধু ও শসা। মধুর সঙ্গে শসার রস মিশিয়ে একটা মিশ্রণ বানান, পায়ে ও হাতে লাগান, এতে ত্বকের উন্নতি হবে অনেকটা। Olive oil massage. Olive oil massage করলে হাত ফর্সা হয় আর নরমও থাকে। আরও ভালো ফল পেতে এর সঙ্গে একটু কেশর মিশিয়ে নেবেন। নারকেলের পানি। নারকেলের পানি হাত ও পা ফর্সা করার জন্য খুব ভালো। কোনো কালো দাগ কমাতে হাতে নারকেল পানি সপ্তাহে দুবার লাগান। দই। দই লাগালে হাত ও পা ফর্সা ও নরম হয়। এটা জিঙ্ক ও ল্যাকটিক অ্যাসিডের উৎস, যেগুলো ত্বককে ফর্সা করে। টমেটো। একটা টমেটো ব্লেন্ডারে দিয়ে পেস্ট বানান, হাত ও পায়ে এই পেস্ট লাগান। এটা আপনার ত্বকের বর্ণ ঠিক রাখবে ও উজ্জ্বলতা আনবে। ডিম। আপনার ত্বক যদি তেলতেলে হয়, ফর্সা হাত পা পাওয়ার দারুণ উপায় হলো ডিম। ডিমের সাদা অংশ সপ্তাহে দুবার লাগান। ওটমিল। টমেটোর সঙ্গে ওটমিল ও দইয়ের মিশ্রণ বানান। এটা শরীরে লাগালে স্বাভাবিকভাবে ফর্সা হওয়া যায়। হাত ও পায়ের জন্য খুবই ভালো। মৃত কোষ দূর করতেও সাহায্য করে এটি। দুধ ও পেঁপে। ফর্সা হাত পা পাওয়ার জন্য বাড়িতে যা সব করা হয় তার মধ্যে একটা সবচেয়ে ভালো হলো দুধ ও পেঁপে। মধু, গুঁড়া দুধ ও পেঁপের মিশ্রণ বানিয়ে নিন। খুব তাড়াতাড়ি দেখবেন ত্বকের রং বদলাচ্ছে। দুধ। কাঁচা দুধ চামড়ার রং হালকা করে হাত পা ফর্সা করতে খুব কার্যকরী। কাজু বাদাম। রাতভর কিছু কাজু বাদাম ভিজিয়ে রাখুন, তারপর ভালো করে বেটে নিন। পায়ে ও হাতে এটা লাগান। এটা অন্যতম সেরা ঘরোয়া পদ্ধতি। চন্দন। মুলতানি মাটির সঙ্গে চন্দন মিশিয়ে মসৃণ পেস্ট বানান এবং ত্বকে লাগান। জিরা। গোটা জিরা পানিতে ফুটান, পানি ছেঁকে ঠান্ডা করে নিন। এই পানি দিয়ে হাত পা ধুয়ে নিন। নিয়মিত ব্যবহারে দ্রুত ত্বক ফর্সা হবে। মসুর ডাল। দুধ বা দইয়ের সঙ্গে মসুর ডাল মেশান, হাত ও পায়ে লাগান, পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটা ত্বক উজ্জ্বল করে তুলবে। আলুর রস। আলুর রস হাতে ও পায়ে ব্যবহার করতে পারেন। এই রস আপনার চামড়া ব্লিচ করবে এবং স্বাভাবিকভাবে ফর্সা করবে। দারচিনি ও মধু। হাফ চামচ করে মধু ও দারচিনি গুঁড়া মেশান, তারপর সেটা আপনার হাত ও মুখে ভালো করে লাগান।
এটি আপনাদের ত্বক খুব দ্রুত ফর্সা করে তুলবে। এই ছিল কতগুলো সহজ উপায় যেগুলোর মাধ্যমে আপনারা খুব দ্রুতই ফর্সা ও উজ্জ্বল করে নিতে পারবেন আপনাদের ত্বক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।